শিক্ষার্থী বন্ধুরা, শিক্ষানীড় কোচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম ও মোবারকবাদ। আজ আমি আব্দুল ওয়াদুদ আপনাদেরকে এই নবম দশম শ্রেণীর হাদিস নাম্বার 2 থেকে কিছু তর্জমা শেখাবো। কিভাবে তর্জমা করলে তর্জমা হবে, অনুবাদ করা যাবে, এই বিষয়টা আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। সবাই মনোযোগী হয়ে ইনশাআল্লাহ। এখানে বলা হয়েছে আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আন আইয়ুর রাজুলা সাআলা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়ুল ইসলামু খায়রুন ক্বালা তুতঈমুত তুআম ওয়া তাকরাউস সালাম আলা মান আরাফতা ওয়া মান লাম তারিফ মুত্তাফাকুন আলাইহি। এর মানে হচ্ছে কি আমরা জানি না, আমরা অনেকেই আজকে পড়তে পারি, হাদিস পড়তে পারি, আরবি পড়তে পারি, কিন্তু হাদিসের অর্থ কি, আরবি কি, আরবির বাংলা কি হবে আমরা জানি না। তো বাংলা জানতে হলে আমাদেরকে কি করতে হবে? সর্বপ্রথম অর্থ উঠাইতে হবে, অর্থ, শব্দের অর্থ আমাদেরকে জানতে হবে। এটা জানার জন্য কি করতে হবে? আমাদেরকে একটু চেষ্টা করতে হবে। আর আমরা যদি সেই চেষ্টাটা করি ইনশাআল্লাহ আমাদের হয়ে যাবে। তাই আসুন আমরা দেখে নিই। আন দ্বারা বোঝানো হয়েছে হযরত, আন দ্বারা কি? হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আইয়ুর রজুলা, আইয়ুর রজুলা কোন এক ব্যক্তি, কোন এক ব্যক্তি সাআলা প্রশ্ন করলেন, কোন এক ব্যক্তি তাকে প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন, কাকে করলেন? আইয়ুর রজুলা সাআলা, কোন এক ব্যক্তি প্রশ্ন করলেন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবী, প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন। এখানে আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করতেছেন যে কোন এক ব্যক্তি এসে, আমি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বসেছিলাম, আর কোন এক ব্যক্তি এসে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন। এই যে আইয়ুর রজুলা, কোন এক ব্যক্তি, আইয়ুর রজুলা কোন এক ব্যক্তি, সাআলা, এই সাআলা দ্বারা বোঝানো হয়েছে প্রশ্ন করলেন। কি প্রশ্ন করলেন? আইয়ুল ইসলামু খায়রুন, এই খায়রুন শব্দের অর্থ হচ্ছে কি? উত্তম। আর আইয়ু দ্বারা বোঝানো হয়েছে অবস্থা, আর এই যে ইসলাম দ্বারা বোঝানো হয়েছে ইসলাম। তাহলে কি পাইলাম আমরা? আইয়ুল ইসলামু খায়রুন, এখানে বোঝানো হয়েছে যে ইসলামের মধ্যে সর্বোত্তম বিষয় কি, সর্বোত্তম ব্যবহার কি, সর্বোত্তম কাজ কি, এখানে বলা হয়েছে। তাহলে কি পেলাম আমরা? কোন এক ব্যক্তি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলেন আইয়ুর রজুলা, আইয়ুর রজুলা আইয়ুল ইসলামু খায়রুন, আইয়ুল ইসলামু খায়রুন, ইসলামের মধ্যে সর্বোত্তম বিষয়টা কি? তখন আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বললেন, ক্বালা, তিনি বললেন, কি বললেন? তুতঈমুত তুতইমুত তাআম, তোমরা খাদ্য দান করো, বস্ত্র দান করো, তাকে তুমি অন্ন দান করো। কাকে? ওয়া তাকরাউস সালাম, এবং তাকে কি করো? ও তাকরাউস সালাম, এবং তাকে তুমি সালাম প্রদান করো। কি বলা হয়েছে যে ও তাকরাউস সালাম, তো সালাম প্রদান করো, আলা মাই আরফতা, তুমি যাকে চেনো আর যাকে চেনো না। ওয়ামান তারিফ আরফতা, এখানে বলা হয়েছে আলা মান আরফতা, তুমি যাকে চেনো, ওয়ামান লাম তারিফ, এবং তুমি যাকে চেনো না। তাহলে কি বোঝা গেল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা কি করো, এক ব্যক্তি জিজ্ঞেস করলেন, কি কি বললেন যে আইনুল ইসলাম খায়রুন, ওই আমাদের ইসলামের মাঝে মূল বিষয়টা কি, ভালো ব্যবহারটা কি, কি করলে আমরা উত্তম কাজ করব। তখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বললেন যে তোমরা খাদ্য দান করো, বস্ত্র দান করো, অন্ন দান করো, তাকরাউস সালাম, এবং তাকে তুমি কি করো, সালাম প্রদান করো, আলা মান আরফতা ওয়া মান লাম তারিফ, এবং তুমি যাকে চেনো আর যাকে তুমি চেনো না, তুমি চেনা ব্যক্তিকেও তুমি সালাম দিবা আর যাকে তুমি চেনো না তাকেও তুমি সালাম প্রদান করবা। হাদিসটি রয়েছে মুত্তাফাকুন আলাই। এই মুত্তাফাকুন আলাই দ্বারা বোঝানো হয়েছে বুখারী ও মুসলিম শরীফ। আমাদের নবী সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মুখ নিঃসৃত বাণী সেটাকে বলে থাকি আমরা কি হাদিস। আর এই হাদিস বই কিতাব রয়েছে আমাদের কটা? 6টা কিতাব রয়েছে। এই 6টা কিতাবের মধ্যে প্রধান যে কিতাবটা রয়েছে সেটাই হচ্ছে এই মুত্তাফাকুন আলাই, অর্থাৎ বুখারী শরীফ এবং মুসলিম শরীফ। আমাদের রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বয়ানগুলো দিয়েছেন, আমাদের সাহাবা ইকরাম, তাবেঈগণ, তাবে তাবিগণ সবাই এই হাদিসগুলো বিভিন্ন কিতাবের মধ্যে বর্ণনা করে দিয়েছেন। তার মধ্যে উত্তম কিতাবের মধ্যে বর্ণনা করে দিয়েছেন মুত্তাফাকুন আলাইহি। এটা হচ্ছে আমাদের সেই বুখারী শরীফ ও মুসলিম শরীফ। তাহলে আসুন, যেহেতু আমরা বুখারী শরীফ এবং মুসলিম শরীফের মধ্যে পেয়েছি, তাহলে অবশ্যই এটা কি ভালো কিতাব, ভালো হাদিস, শুদ্ধ হাদিস। তাহলে এই হাদিসটাকে আমরা কিভাবে নেব? আমরা এখন নেব, দেখেন আসেন। তাহলে আমরা এই যে অনুবাদ তুললাম, এখন কি পাইলাম আমরা? আন্দ্রা পাইলাম কি হযরত, আন্দ্রা কি পেয়েছি? হযরত। তাহলে আব্দুল্লাহ ইবনে উমর, হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আই রজিলা, তিনি বললেন আই রজিলা, কোন এক ব্যক্তি, তাহলে আমরা পাবো এখানে কি হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন কোন এক ব্যক্তি এসে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি করলেন? জিজ্ঞেস করলেন, প্রশ্ন করলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইসলামের মধ্যে সর্বপ্রথম, সর্বভালো, সবচেয়ে ভালো সৎ ব্যবহার কি, সব কাজটা কি? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুতআমু তাআম আইনুল ইসলাম, তুতআমু তাআম, ওয়া তাকরুস সালাম, তোমরা চেনা অচেনা ব্যক্তিকে তোমরা কি করো? খাদ্য অন্বেষণ করো, খাদ্য দান করো। যে ব্যক্তিটা অভাব অনটনের মধ্যে রয়েছে তাকে তুমি দাও, সে হিন্দু হোক কিংবা মুসলিম হোক, সে কি হয় হোক, কিন্তু তাকে তোমরা কি করো? যে দরিদ্রতার মধ্যে রয়েছে, অভাবে রয়েছে, তাকে তোমরা কি করো? খাদ্য দান করো। এবং কি করবা? তোমাকে মুসলিম ব্যক্তিকে তুমি কি করবা? সালাম প্রদান করবা। আর এটাই হচ্ছে কি উত্তম কাজ, সে চেনা হোক কিংবা অচেনা হোক। আর এই হাদিসটি রয়েছে মুত্তাফাকুন আলাইহি। তাহলে আমরা কি এখন কি হাদিসের অর্থ কি উঠাতে পারবো? ইনশাআল্লাহ, আমরা যদি একটু চেষ্টা করি তাহলে পারবো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় হাজিরিন, আপনারা সবাই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।